সন্ধ্যার পরেই রণক্ষেত্র পরিণত হয়েছে পুরো ঢাকা শহর। সচিবালয়ের সামনে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে গেছেন। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন আজকেই নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কয়েক দফায় কিন্তু তারা আন্দোলন করে আসছিলেন। সর্বশেষ আজকে মহাসমাবেশ ডেকেছে। সেই মহাসমাবেশকে ঘিরে রাজধানীর অর্থাৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে। মহাসমাবেশকে ঘিরে
এই সরকারকে যদি সেনাবাহিনী পাহারা না দেয়, এই সরকারও থাকতে পারবে না। আর যারা হুঙ্কার ছাড়ছে, তারা আজকে যে পজিশনে তারা হুঙ্কার ছাড়ছে, যেভাবে তারা চলছে সরকারের প্রোটেকশনে, সেই প্রোটেকশন তারা পাবেন না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সন্ধ্যার পরেই আওয়ামী লীগের লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে গেছে, রণক্ষেত্র পরিণত করে দিয়েছেন পুরো ঢাকা শহর। প্রিয় দর্শক শ্রোতা, সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের মাধ্যমে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নেমেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ কি করতে চলেছে এবং সমন্বয়ক উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের কি পরিণত হতে চলেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং শিক্ষকরা মুখোমুখি হয়ে কিন্তু স্লোগান দিচ্ছে এবং দুটা নাগাদ কিন্তু সচিবালয়ের অভিমুখে পদযাত্রার কথা রয়েছে। তবে জানিয়ে রাখতে চাই, সারা বাংলাদেশ থেকে আজ যেই শিক্ষকদের মহাসমাবেশ এবং জাতীয়করণের দাবিতে বেশ কয়েক দফায় কিন্তু তারা আন্দোলন করে আসছিলেন। সর্বশেষ আজকে মহাসমাবেশ ডেকেছে। সেই মহাসমাবেশকে ঘিরে রাজধানীর অর্থাৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে। মহাসমাবেশকে ঘিরে সারা বাংলাদেশ থেকে শিক্ষক এবং জেলা উপজেলার থেকে শিক্ষকরা এসছে এবং তাদের কমিটি করা হয়েছে, সমন্বয় কমিটি করা হয়েছে, বিভাগীয় সমন্বয় কমিটি, বিভাগীয় থেকে জেলা কমিটি, জেলা থেকে উপজেলা কমিটি, যাতে নির্বিঘ্নভাবে শিক্ষকরা এখানে এসে অবস্থান নিতে পারে। আগে থেকে বাস গাড়ি রিজার্ভ করা হয়েছে, যেগুলো দিয়ে আজ সকাল দশটা নাগাদ থেকেই কিন্তু এখানে আসা শুরু করে এবং দশটায় কিন্তু এখানে আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরু করে। সেটিকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে অর্থাৎ সচিবালয়ের আশপাশে আজ যেহেতু পদযাত্রা অভিমুখে পদযাত্রা করার কথা রয়েছে এবং সেটিকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে দাঁড়িয়েছে বিভিন্ন জায়গায়, অর্থাৎ সচিবালয়ের হাইকোর্টের মোড়টিতে এবং প্রেস ক্লাবের মাঝে যেই সচিবালয়ের রাস্তাটি রয়েছে সেখানে সহ সচিবালয় প্রেস ক্লাবের চারদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান নিয়েছে এবং যেখানে সমাবেশের মূল পয়েন্ট সেখানে হচ্ছে যে ব্যারিকেড দিয়ে পুলিশ কিন্তু মুখোমুখি অবস্থান নিয়ে দাঁড়িয়ে রয়েছে, সেটি আপনারা লক্ষ্য করতে পারছেন নিশ্চয়ই। এবং মুখোমুখি হয়ে কিন্তু স্লোগান দিচ্ছে শিক্ষকরা এবং আমরা দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
এমপিভুক্ত শিক্ষা যারা আছে আমরা, তাদের সরকারি আর এমপিভুক্ত বেসরকারি, তাদের বৈষম্য দূর করার লক্ষ্যে আমরা চাই যে সরকারি নিয়মে বাড়ি ভাড়া হোক এবং সরকারি নিয়মে চিকিৎসা ভাতা হোক, এই দুইটা প্রধান দাবি। এবং আমাদের বোনাস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিচ্ছে, যা দিয়ে আমরা কিছু করতে পারতেছি না। এবং গেল উপদেষ্টা, বিদায় উপদেষ্টা যখন প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাদেরকে বাড়ি ভাড়া বাড়াবে, শান্তি বিনোদন ভাতা দিবে এবং শিক্ষকদেরকে চিকিৎসা ভাতা দিবে, কিন্তু এই এই যে আপনাদের বর্তমান যে উপদেষ্টা যিনি আছে, শিক্ষক অর্থাৎ শিক্ষা উপদেষ্টা, এবং আপনাদের মাধ্যমে ইত্তেফাকের মাধ্যমে আমি সরকার বাহাদুরকে জানাতে চাই যে আমাদের টাকা প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা হ্যাঁ পাশ হয়েছে, অথচ সেই টাকাটা গড়িমসি করতেছে বিভিন্ন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, অথচ টাকাটা দিচ্ছে না।
তাড়াতাড়ি বলেন, শেষ।
এটা একটা লুটের বাণিজ্য নামে।
জি, ধন্যবাদ। এই আবু সাইদের বাংলায় বৈষম্য ঠাঁই নাই সহ তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং সেটি আমরা লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে যদি আপনারা দেখেন যে তাহলে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থানে দাঁড়িয়ে রয়েছে এবং নিশ্চয়ই কোনো যাতে বিশৃঙ্খলা না ঘটে সে কারণে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমরা দেখছি যে প্রেস ক্লাবের আশপাশে, সচিবালয়ের আশপাশে কিন্তু অবস্থান নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে। এবং পুরো প্রেস ক্লাবের এরিয়াটি যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে লক্ষ্য করতে পারছেন যে একেবারে হাজার হাজার শিক্ষকরা তারা এখানে এসে অবস্থান নিয়ে কিন্তু স্লোগান দিচ্ছে। এবং আমরা আরও দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আমাদের উদ্দেশ্য একটাই, শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করতে হবে। কারণ আমরা সরকারি নিয়োগপ্রাপ্ত দুই হাজার ষোলো সালে আমি বারোতম নিবন্ধন পরীক্ষায় পাশ করে দুই হাজার ষোলো সালে সরকারি নিয়মে নিয়োগপ্রাপ্ত হয়েছি। আমার বাড়ি পটুয়াখালী গলাচিপা থানা। আমার প্রতিষ্ঠান হয়েছে পার্শ্ববর্তী আর এক জেলায়, যেখানে যেতে আমার চারটা নদী বাজে। অথচ আমাদের বাড়ি ভাড়া এক হাজার টাকা, আমরা আমার বাড়ি বাড়ি ভাড়া দিয়ে থাকতে হয় পাঁচ হাজার টাকা বাড়ি ভাড়া, পনেরোশো টাকা কারেন্ট বিল আসে। আর যদি আমরা একটা একটা গ্যাস কিনি তাহলে যায় পনেরোশো টাকা, তাহলে বারো হাজার পাঁচশো টাকা থাকে কিছু। আসলে আমার বোধগম্য হয় না যারা এক হাজার টাকা বাড়ি ভাড়া নির্ধারণ করছে কোন উদ্দেশ্যে করছে, আসলে আমরা এটা বুঝতে পারি না। আর আমাদের চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, সারা বাংলাদেশে চিকিৎসা কি পাঁচশো টাকায় করা যায়?
আমাদের এখান থেকে কেন্দ্রীয় পর্যায়ে কয়েকজন শিক্ষক নেতা অলরেডি সচিবালয়ে গিয়েছেন, কথা চলছে। তো শিক্ষকদের জন্য আমরা ওয়েট করছি কি একটা রেজাল্ট আসে। যদি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হয় আমরা এখান থেকে চলে যাব। আমাদের শিক্ষক সমাজের একটাই দাবি, আমাদের যে বিভিন্ন বৈষম্য শিকার আমরা সেই সেইটা থেকে মুক্ত পাওয়ার জন্য এখানে আসছি।
পুলিশের ব্যারিকেডে যদিও তারা এই আটকে থেকে কিন্তু তারা স্লোগান দিচ্ছে, তবে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে কিন্তু একেবারে কিন্তু মুখোমুখি হয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তবে প্রেস ক্লাবের সামনে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষকরা কিন্তু এখানে অবস্থান নিয়ে তারা এই বিক্ষোভ করছে। তাদের আজকে মহাসমাবেশ, এই মহাসমাবেশ সারা বাংলাদেশ থেকে এই শিক্ষকরা এসছে, বিভিন্ন বাস, ট্রেন সহ বিভিন্ন নৌ পরিবহন দিয়ে সহ কিন্তু আমরা দেখছি যে আগে থেকেই সমন্বয় করা হয়েছে, বিভাগীয় এবং জেলা উপজেলা সমন্বয়কদের মাধ্যমে তারা এখানে এসছে এবং আজকে তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া যে কোনোভাবে তারা আদায় করে নিয়ে যাবে, এমনটা কিন্তু অনেকেই বলছেন।
আড়াই লক্ষ আজকে এই শিক্ষক এখানে অবস্থান। আমরা তো মাত্র প্রতিষ্ঠান ভিত্তিক একজন দুজন আসছি। আজকে যদি দাবি আদায় না হয় আমরা প্রতিষ্ঠানের তালা লাগিয়ে দিয়ে সকল শিক্ষক এখানে চলে আসবো ঢাকায়, জাতীয়করণ করে আমরা ফিরবো না। আমরা এখন আমাদের প্রতিনিধি এখন সচিবালয়ে আছে, তাদের অপেক্ষা আমরা আছি। সচিবালয় থেকে কি সিদ্ধান্ত দেয়, ওই সিদ্ধান্ত যদি ভালো হয় তাহলে আমরা এখান থেকে আন্দোলন ছেড়ে দিব, আর যদি ভালো না হয় আমরা এই যে আসছি আর যাবো না জাতীয়করণ স্যার আমরা, এটি আমাদের দাবি।
যেমনটি বলছে যে প্রতিনিধি দল, অর্থাৎ শিক্ষকদের প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছে মন্ত্রণালয়ে কথা বলার জন্য এবং সেখানে সিদ্ধান্ত যদি শিক্ষকদের পক্ষে আসে শিক্ষকদের পক্ষে আসে তাহলে তারা মূলত এই এখানে এটি ছেড়ে দেবে এবং পরবর্তীতে যদি সিদ্ধান্ত যদি তাদের বিপক্ষে যায় তাহলে তারা এখান থেকে নড়বে না, সেটি তারা জানিয়েছে।
যারা হুমকি দিচ্ছে তারাও বাংলাদেশের বাস্তবতাতে রাজনীতি করা তাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে, কঠিন থেকে কঠিনতর হবে। আর এই সরকারকে যদি সেনাবাহিনী পাহারা না দেয়, এই সরকারও থাকতে পারবে না। আর যারা হুঙ্কার ছাড়ছে তারা আজকে যে পজিশনে তারা হুঙ্কার ছাড়ছে, যেভাবে তারা চলছে সরকারের প্রোটেকশনে, সেই প্রোটেকশন তারা পাবেন না। কারণ যারা স্বাধীনতাকে স্বীকার করে না, যারা এখনো জাতীয় স্মৃতিসৌধে যায় না, তারা আজকে আমাদেরকে টার্গেট করবে, এটাই তো স্বাভাবিক।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনের। এনসিপি হুঙ্কার দিয়ে বলতে চাইছে যে কোনো অবস্থাতেই ফেব্রুয়ারিতে নির্বাচন নয়। একই সঙ্গে আমরা জানি যে জামাতের সাথে তাদের সুরের অনেকটাই মিল, একই সঙ্গে তারা কথা বলছে নির্বাচন তারা হতে দেবে না, এমন একটা ইঙ্গিত আমরা পাচ্ছি। এবং একই সঙ্গে বিএনপির শীর্ষ পর্যায়ের কোনো কোনো নেতাকে তারা হুমকি দিচ্ছে নানান ভাবে। আসলে কি ঘটছে, কি হবে, এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। আহ হাবিবুর রহমান হাবিব, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং জানতে চাই যে এনসিপির পক্ষ থেকে মঙ্গলবার হুঙ্কার ছেড়ে বলা হয়েছে যে কোনো অবস্থাতেই ফেব্রুয়ারিতে নির্বাচন নয় এবং স্পষ্ট করে তারা বলেছে নির্বাচন হবে না। আপনারা বিষয়টিকে কিভাবে দেখছেন?
আপনাকে ধন্যবাদ। আপনার আপনার অনুষ্ঠান, জনপ্রিয় অনুষ্ঠান যারা দেখছেন তাদেরকে সবসময় সালাম। আমিও কালকে শুনছি, আমি যখন ওই গ্লোবাল টিভিতে ছিলাম, শেষের দিকে এসে আমাকে অ্যাঙ্কর বলতেছিলেন যে এই ঘোষণা পাটোয়ারি একটাকে দিল, সরাসরি কথা নির্বাচন হবে না।
জি হুম
এটা কোনো রাজনৈতিক দলের কোনো নেতা বা মুখপাত্র হোক, নেতা হোক, যেই হোক না কেন, এইভাবে বলাটা কোনোভাবে শোভন না। নির্বাচন হবে না। একটা রাজনৈতিক দল ইচ্ছার উপরে কি নির্ভর করে? এদেশে নির্বাচন কমিশন নেই, এদেশে কি সরকার নেই? সরকারও তো এইভাবে বলে না। এই যে কথাটা বললো, এটা কেউ কি ভালোভাবে গ্রহণ করেছে? আর আমি আপনাকে বলি যে তারা এমন কোনো বড় দলও না, এমন কেউ না। তারা তারা গণঅভ্যুত্থানের সময় তারা ছিল, আমরা তাদেরকে সমীহ করি, স্নেহ করি, তাদের অবদান সেটাকে আমরা স্বীকার করি।
তার মানে কি একা তারা করেছে তা তো না, সব দলের এখানে অবদান আছে। আমাদের অবদান অনেক বেশি আগের থেকেই, আমাদের শত শত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, এবং জুলাই অভ্যুত্থানে আমাদের যত লোক মারা গেছে তাদের যে দলের পক্ষে তো সেই দলের তো একজনও মারা যায়। সাধারণ মারা যারা মানুষ গেছে তারা দাবি করতে পারে না তাদের লোক। এখন তারা বলছে যে নির্বাচন ততদিন পরে হবে যতদিন সমস্ত হত্যাকাণ্ডের বিচার হবে, সম্পন্ন হবে, তখন তা নাহলে শহীদদের কবর থেকে উঠে তাদের বাবা মার করে ফিরত দিতে হবে। এই শহীদদের প্রতি কি একাই তাদের দরদ, আর কারো দরদ নেই?
সেটা হচ্ছে যে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি জ্যাকবসনের সঙ্গে তারা বৈঠক করলো সোমবার, এবং সেখান থেকে বেরিয়েই তারা এই সুরে কথা বলছে। মানে বিষয়টি আসলে কি, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তারা তাদের পক্ষে কোনো সিগন্যাল পেয়েছে, নাকি এমনও শোনা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র তাদেরকে আহ বলে দিয়েছে যে তোমরা যা পারো করো, আমরা এর মধ্যে নাই, এরকম নানান গুঞ্জন শোনা যাচ্ছে। আসলে বিষয়টি কি, যুক্তরাষ্ট্রের সাথে বৈঠকের পর, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকের পরপরই এমন মন্তব্য?
না, আমরা আমরা বলি মার্কিন যুক্তরাষ্ট্র, না না মার্কিন যুক্তরাষ্ট্র দেশ প্রভাবশালী দেশ, হঠাৎ করে আজকে তো জন্ম হলো না। এর আগে বহুবার নির্বাচন দেশে হয়েছে, বহুবার নির্বাচনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিভিন্নভাবে বিরোধী দল হস্তক্ষেপ করার কথা বলেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বরাবরই বলে এসেছে তাদের আভ্যন্তরীণ ব্যাপার, নির্বাচন ব্যবস্থা তাদের টোটালি নিজস্ব ব্যাপার, এখানে আমাদের কোনো হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক। মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবেই বলবে না যে দেশে নির্বাচন না হোক। মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবেই তাদেরকে বলে দেয়নি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এই কথাটা বলে দাও তোমরা। এই দেশের মানুষ অবশ্যই নির্বাচনে ভোট দিতে চায় এবং তারা ভোট দিতে যাবে। আমরা হত্যাকাণ্ডের বিচার চাই, আমরা সংস্কার চাই, আমরা দেশের পরিবর্তনও চাই, দেশটার সামনে এগিয়ে যাক সে ব্যবস্থা আমরা চাই। তাই বলে নির্বাচন হবে না একটা বলে দিল আর হয়ে গেল, এটা বাস্তবতা কোনোভাবে এটা না।
আমি আমি সাধারণ মানুষের কিছু পারসেপশন অথবা যারা বিশেষজ্ঞ রয়েছেন অনেক পর্যায় থেকে যে মন্তব্যগুলো করা হচ্ছে সেটি যদি সামারি আপ করি তাদের অংশ থেকে, সেটি হচ্ছে অনেকেরই সংশয় যে আসলে নির্বাচন হবে না, যে নির্বাচনের শিডিউল বা টাইম ফ্রেম ঘোষণা করা হয়েছে এটি বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে একটু ঠান্ডা রাখতে এই কৌশল অবলম্বন করা হয়েছে। যখন তফসিল ঘোষণার সময় আসবে নির্বাচন কমিশন পক্ষ থেকে ডিসেম্বরের দিকে, তখন হয়তো বলা হবে যে না, দেশে আনরেস্ট সিচুয়েশন চলছে, এই অবস্থায় কোনো নির্বাচন নয়, এমন একটি ছক নাকি সরকারের রয়েছে। আপনারা কি বিষয়গুলো বিবেচনায় নিচ্ছেন?
হ্যাঁ, যারা হুমকি দিচ্ছে তাদের হুমকির কারণে যদি নির্বাচন না হয়, আমি পরিষ্কার করে বলেছি, আগেও একদিন বলেছি, আজকেও বলছি, ফেব্রুয়ারির পর এই সরকারও থাকবে না। যারা হুমকি দিচ্ছে তারাও বাংলাদেশের বাস্তবতাতে রাজনীতি করা তাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে, কঠিন থেকে কঠিনতর হবে। কারণ বর্তমান সরকার তাদেরকে যে ফ্যাসিলিটি দিচ্ছে, বর্তমান সরকারকে তারা যেভাবে নিয়ন্ত্রণ করছে, বর্তমান সরকারের আমলে তারা যত সুযোগ সুবিধা পাচ্ছে, এই পাঁচ তারিখে ফেব্রুয়ারির পরে সেনাবাহিনী এই দেশে এই পুলিশের কাজ সেনাবাহিনী আর করবে না। তার কারণ সেনাবাহিনী আমাদের একটা গর্বের ধন, অথবা আমাদের দেশ রক্ষার জন্য অতন্ত্র প্রহরী। তারা যদি বছরের পর বছর মাঠে থাকে আর পুলিশের কাজ যদি তারা করে, তারাও মানুষের সাথে মিশতে মিশতে তারা নৈতিকতা হারিয়ে ফেলবে, মনোবল নষ্ট হয়ে যাবে, অনেক সময় অনৈতিক কাজে তারা জড়িয়ে যেতে পারে। যে কারণে সেনাবাহিনী অবশ্যই ফেব্রুয়ারির পরে এই সরকারকে আর পাহারা দিবে না। আর এই সরকারকে যদি সেনাবাহিনী পাহারা না দেয়, এই সরকারও থাকতে পারবে না। আর যারা হুঙ্কার ছাড়ছে তারা আজকে যে পজিশনে তারা হুঙ্কার ছাড়ছে, যেভাবে তারা চলছে সরকারের প্রোটেকশনে, সেই প্রোটেকশন তারা পাবে না। আর তারা যখন প্রোটেকশন পাবে না, আর একটা দেশে তখন নির্বাচন বানচাল হয়ে যাবে, সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু তাদের ঘাড়ের উপরে এসে পড়বে পড়বে।
জি
তারা অতখানি দায়িত্ব পালন করতে নিতে পারবেন কিনা ঘাড়ে, তাদের পাঁচবার চিন্তা করার দরকার আছে বলে আমি মনে করি। বলে ফেললাম, হয়ে গেল, নির্বাচন দেবো না, আর নির্বাচন হবে না, এতখানি ভাবা মনে হয় ঠিক না।
আমি আপনার কথা সূত্র ধরেই প্রশ্নটা করছি যে এটা সবাই বলছে, বিএনপি সহ সবাই বলছে যে এই সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস নিরপেক্ষতা হারিয়েছে এবং তারা প্রচন্ডভাবে বিশেষ একটি রাজনৈতিক দল বা এনসিপি কে সমর্থন দিচ্ছে, নানান ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, প্রোটোকল দিচ্ছে, যা এর আগে ইতিহাসে কখনো দেখা যায়নি যে প্রধানমন্ত্রী ছাড়া বা সরকারি দল ছাড়া অন্য কাউকে কিভাবে প্রোটোকল দিতে। তো সেই জায়গা থেকে যদি একটা নির্বাচন হয়ও সেটি সুষ্ঠু হবে কিভাবে? আপনারা কেন এটা আশা করছেন? নিরপেক্ষ হবে কিভাবে?
না, আমি আশা করি এই কারণে, আমি আশা করছি সুষ্ঠু নির্বাচন এই কারণে হবে। এখন যারা ক্ষমতায় আছে তারা তো উপদেষ্টা থেকে নির্বাচন করতে পারবে না, উপদেষ্টাকে পদত্যাগ করে আসতে হবে তো। আর তো এখানে আওয়ামী লীগের মধ্যে ঘরে ঘরে এমপি নেই তো, তিনশো আসনে এমপি আছে, তারা সংসদে পদত্যাগ করবে না, এমপি থেকে নির্বাচন করবে, মন্ত্রী থেকে নির্বাচন, মন্ত্রী তো থাকা অবস্থা নির্বাচন করবে সেই সুযোগ তো নেই। অতএব জনগণের কাছে তো তাদের সেই গ্রহণযোগ্যতা থাকতে হবে তো, তাদের মেসেজটা কি?
থাকলো না, তারা রাখলো না, সমস্যা কি?
জনগণ তাদেরকে জনগণ তাদেরকে কেন বিশ্বাস করবে যে তারা দেশটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে? একটা আন্দোলন সবাই মিলে করেছিলাম, তারা ছিল সামনের দিকে, তারা ছিল এবং তারা বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে তারা আন্দোলন করেছিল, সারা দেশ জাতি তাদেরকে সমর্থন দিয়েছিল। তার মানে এই না
না ঠিক আছে, আমি বলছি এই প্রশাসন ডক্টর ইউনূসের, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনের এই প্রশাসন যদি ডিসফেভার করে বিএনপি প্রার্থীদেরকে অথবা অন্যান্য দলের প্রার্থীদেরকে, শুধুমাত্র এনসিপি প্রার্থীদেরকে ফেভার করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে অন্য কিছু ঘটানোর সম্ভাবনা আছে কিনা?
এটা চেষ্টা করলেও সফল হবে না। অতএব প্রশাসন অবশ্যই ইতিমধ্যে, আমি আবার উচ্চারণ, ইতিমধ্যে প্রশাসনের সিনিয়র লেভেলের প্রত্যেকজন অফিসার এদের প্রতি খুবই বিরক্ত। তার এদের দিয়ে ইউনূস সাহেবের অনেক ভালো কাজ, বন্ধু কাজ সব মিলানোর পর সবচেয়ে খারাপ কাজ যেটা উনি করেছে আমার দৃষ্টিতে, সেটা এই যে বাচ্চা ছেলেদেরকে দিয়ে মন্ত্রিত্বের আসনে বসিয়ে বান্ন তিপ্পান্ন পঞ্চান্ন বছরের বিসিএস ক্যাডার যারা সারা জীবন রাজনীতি মানে দায়িত্ব করে এসেছে, তাদের মাথার উপর বসিয়ে দিয়ে আলটিমেট তো তাদেরকে সারি বলতে হয়, মন্ত্রীকে তো সারি বলতে হয়, সচিব তো তাকে সারি বলবে। এই যে তাদের যে মনের কষ্ট, এবং এই সমস্ত ছেলেরা এদের সাথে সেই ব্যবহার করে না এবং প্রত্যেকটা অফিসে যায়। আমাদের সাথে অনেকে তো এখন যারা সরকারি কর্মচারী কর্মকর্তা, তারা আমার মিনিমাম সাত আট দশ বছরের ছোট, তারা বলে আমার ভাই ভাই আর পারি না, কবে একটা নির্বাচন হবে, তাহলে এরা তো অত্যাচার পাচ্ছি না, এরা সম্মান দেয় না। এক জায়গায় গিয়ে বলে এই কাজটা দিতে হবে, এটা করতে হবে, অমুক দিতে হবে, পাঠাতে হবে, এই যে মানে কথা বলে যে একটা এদের ভিতরে কোনো ম্যানারও নেই। তো এই জন্য এই যখন একটা নির্বাচনের সুযোগ আসবে, আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবের পক্ষ থেকে যত নির্দেশনা দেওয়া হোক না কেন, একজন অফিসার, একজন কর্মকর্তা, একজন নির্বাচনের সাথে দায়িত্বপ্রাপ্ত কেউই তাদের পক্ষে ভোট কাটতে যাবেন না। আমি আপনাকে তাদের ব্যবহারের কারণে
যাবে না। এই যে প্রশ্ন, প্রশ্ন, তাহলে তাহলে যদি তাই মানে বিষয়টা যদি তেমনই হয়, তাহলে কেন আমরা একজন নির্দলীয় ব্যক্তি, সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিকে আমরা অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার বা অস্থায়ী সরকারের প্রধান হিসেবে দেখতে চাই? নিশ্চয়ই তিনি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন বিধায় আমরা এমন একটি লোকজন লোককে চাই। তো তিনি যদি নিরপেক্ষ না হন তাহলে তাকে আমরা বসাবো কেন?
ওনার কিচ্ছু করা লাগবে না, সংসদ যখন থাকবে না, মন্ত্রী যখন থাকবে না, এমপি যখন থাকবে না, আর এখন তো ভোট কেটে দেওয়ার সে সুযোগও নাই।
আহ আপনি এনসিপি নেতাদের উদ্দেশ্যে বলছিলেন বা সাবেক ছাত্র সমন্বয়ক যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছেন, যারা ম্যানার জানে না, সিনিয়র রাজনীতিবিদদের সম্মানটুকু দিতে জানে না, এদের আচার আচরণে এক ধরনের ঔদ্ধত্য প্রকাশ পায় সবসময়। আপনি যেমন অভিযোগ করেন, এই অভিযোগ আরো অনেক নেতা, অসংখ্য মানুষের। সেই জায়গা থেকে একটা প্রশ্ন, তারা আপনার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, আপনাদের আরেক সহকর্মী বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান মুক্তিযোদ্ধা, তার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন এবং আপনাদের বিরুদ্ধে বিএনপির হাইকমান্ডের প্রতি অ্যাকশন নেওয়ার জন্য দাবি জানিয়েছে। আপনি এই জায়গাটিতে কি বলবেন?
আচ্ছা, একটা খুব ভালো প্রশ্ন, আমি নিজেই উঠাতাম, মানে উঠালেন। আমার যতগুলি বক্তব্য দিয়েছি কোনো বক্তব্য আমি কারো নাম ধরে দেইনি। সারজিস আলম, আমি যখন বলেছি যে আমরা এত কষ্ট করলাম, নির্যাতিত নির্যাতিত হলাম, আজকে নৌকা ধানের শীষ দুই হিসাবের এক বিশ তারা স্লোগান দেয়, তাদের হাতের কাছে যা পাবেন তাই তার ডিব্বাটা কেড়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবেন। আমি কি নাম বলেছি কারো? কোন দলের নাম বলেছি? কারোর নাম বলেছি? সারজিস আলম এই যে পোস্টটা দিলে তো অন্যায় করেছে আমার প্রতি, আমি তো তার নাম বলি নাই, সে তো বলতেও যাচ্ছে না, যে বলবে তার কথা আমি বলেছি।
মুক্তিযুদ্ধের ইস্যুতে যখন আপনারা কথা বলছেন, আপনি কথা বলছেন, অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবরা কথা বলছেন, এবং যারাই মুক্তিযুদ্ধের ইস্যুতে কথা বলছেন তারাই টার্গেটের শিকার হচ্ছেন বা আপনাদের বিরুদ্ধে বীতশ্রদ্ধ হয়ে তারা নানান ধরনের হুমকি দিচ্ছেন। এটি আসলে কেন? আমি এই প্রশ্নের উত্তরটা একটু ছোট করে চাই।
আমি ছোট করে চাই, যারা নিজেরা দায়িত্ব নিয়ে বলেছেন, জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার করে বলেছেন, আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিনি, আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, এটা বড় কিছু বিষয় না। আমি একজন মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী একজন ব্যক্তি, ফজলুর রহমান একজন মুক্তিযোদ্ধা, আপনার একটা ইয়ে থানা কমান্ডার ছিলেন, এবং আরো যারা মুক্তিযোদ্ধা আছে তারা এইটা আমরা মানতে পারি না, কারণ তারা স্বাধীনতাকে স্বীকার করে না, যারা এখনো জাতীয় স্মৃতিসৌধে যায় না, তারা আজকে আমাদেরকে টার্গেট করবে, এটাই তো স্বাভাবিক। এবং এর একটা মিথ্যাবাদী দল, দেখেন আমার বিরুদ্ধে গত পরশু দিনের আগের দিন আমাকে কি দেখালো, মিরপুর থেকে, মিরপুর থেকে আমাকে গ্রেপ্তার দেখাচ্ছে, সাত বস্তা টাকা, আরো কোটি কোটি টাকা সিন্ধুকের মধ্যে এবং সোনা দানা ভর্তি দেখালো।
ভিডিও আমরা জানি। হুম, জি
না না দেখালো, শোনেন না কত বড় মিথ্যা কথা এরা বলে। দেখেন এইটা তারা দেখালো কে, জামাত এটা করেছে, এবং জামাতের প্রত্যেকটা পোস্ট, এমনকি দিলওয়ার হোসেন সাঈদীর জন্য আমি এত কথা বলেছি, তার ছেলে পর্যন্ত এটা শেয়ার করেছে। এই যেটা ওরা মিথ্যাবাদী, এর আর কিছু লাগে? এরা কথায় কথা মিথ্যা কথা বলে।
জি,
এই মিথ্যাবাদীরা তারা স্বাধীনতার পক্ষে, তারা এখনো বাংলাদেশ স্বাধীনতা স্বীকার করে না, স্বাধীনতার কথা বললে তাদের গায়ে আগুন ধরে যায়। তারা এক পাকিস্তানের পক্ষে ছিল।
কিন্তু এনসিপি নেতারা
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আজকে সারাদিন তাণ্ডব চলেছেন শিক্ষার্থীদের, সাধারণ মানুষদের এবং শিক্ষকদের। আর এরই মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মী কৌশলে ঢুকে গিয়েছেন, পুরো বাংলাদেশকে অচল করে দিচ্ছেন। তাদের একটাই দাবি, বা তাদের মনে মনে একটাই তারা পরিকল্পনা করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাচ্যুত করা। প্রিয় দর্শক, আওয়ামী লীগের শক্তির কাছে বারবার হার মানতেছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়ক এনসিপি দল। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে যে প্রতিবেদন দেখতে পারলেন, সচিবালয়ের সামনে যে গ্যালজাম দেখতে পারলেন, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে সামনে আমাদের দেশে কি হতে চলেছে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিও কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।